ভাই রে ভাই, কতটুকু সাহসের হলে একটা মহিলা কিভাবে সাপটা ধরছে দেখুন। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আগে কখনো দেখিনি এত একজন সাহসী মহিলা।
ওই যে চাচি, আমি খুশি হলাম বাবা, তুমি নিয়ে যাও। হন আমরা দাঁতটা ভাঙিয়ে যা খুশি তাই করেন গা, সমস্যা নাই।
এই আগে আগে ভরে না, আমার মেয়ে আছে। এই করে এই সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
চাচি বরেন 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 বরেন। ধর মন ঠিক চলে আসি, যেই কয়েছে ধরেছে হাতে কয়েছে। ও ভাই ভয় করে, মুখের উপরে কাটে না, উপরে কাটে।
এই সাপ দেহে যা তাড়াতাড়ি আয়, মান নিয়ে। এই যে মালারে বাড়ি, আব্দুল্লাহ আব্দুল্লাহর বাড়ি, তাড়াতাড়ি আয়, সাপ ধরছে।
এটাই
আমরা সাপ এই জায়গায় দেখছি, এই জায়গায় কোনো যায় না।
কাকা আপনি দেখছেন আগে?
হ্যাঁ, আমার মাটি কাটছে, আমার আমি ফলর করছি, ওই ফলর ফলর ভাঙলাম, ফলর ভাঙি ফলর নিচে ছিল, ওই ফলর। হ্যাঁ, গোয়াল ছিল তো, গোয়ালে।
হ্যালো।
হুম, ধরেন জব্দকে ধরেন, আর ওর ওর খেলা শেষ। এই হ্যাঁ হ্যাঁ, দাঁত দাঁত নাই খেলা দেন না, এই আমি খুশি হবো বাবা।
না।
হ্যাঁ
ওই দই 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 লাগবে।
হ্যাঁ হ্যাঁ, চার মিনিট করে প্রায় দেন।
পা ফাটা বলে বলে।